ভুতুড়ে ভোটার চিহ্নিত করতে আরও কড়াকড়ি হচ্ছে কেন্দ্র সরকার। ইতিমধ্যে ID কার্ডে বসতে চলেছে ট্র্যাকিং সিস্টেম, অর্থাৎ কোনোভাবে যাতে ভুতুড়ে ভোটার ভোট দিতে না পারে এবারের নির্বাচনে, সেটাই এবার ঠিক করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে এবং কি নতুন নিয়ম জারি হতে চলেছে, চলুন জেনে নিই। ভুতুড়ে ভোটার চিহ্নিত করতে কড়া নজরদারি, ভোটার কার্ডে এবার ট্র্যাকিং সিস্টেম চালুর সিদ্ধান্ত সিইও দফতরের। ভোটার তালিকা থেকে ভুতুড়ে নাম বাদ দিতে আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছে এবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দফতর। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে এবার পাসপোর্টের ধাঁচে ভোটার কার্ডের ওপরে নজরদারি চালাতে চালু হচ্ছে ট্র্যাকিং সিস্টেম এবং এটি কিন্তু এই প্রথমবার চালু হচ্ছে। সিইও দফতর সূত্রের খবর যে নতুন ভোটার কার্ডের জন্য তিনটি টোটাল পর্যায় রয়েছে। প্রথম পর্যায় হচ্ছে আবেদন, যাচাই এবং প্রাপ্তি, অর্থাৎ ভোটার কার্ড ডেলিভার্ড করা অথবা যার ভোটার কার্ড তাকে স্থানান্তরিত করে দেওয়া বা তার হাতে দিয়ে দেওয়া। প্রতিটি পর্যায়ে এবার ট্র্যাকিং করা সম্ভব হবে। এর ফলে ভুয়ো আবেদন, একাধিক স্থানের নাম থাকা বা ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করা অনেক সহজ হবে। অর্থাৎ কেউ একজন রয়েছে যার অলরেডি এক জায়গাতে ভোটার কার্ড রয়েছে, এক জায়গাতে সে ভোট দেয়, সেখান থেকে সে অন্য আরেক জায়গাতে অ্যাপ্লাই করলো, সেটাকে ট্র্যাক করা যেমন সুবিধা হবে, তেমনি ভুতুড়ে ভোটারদের, অর্থাৎ যাদের ভোটার মানে ভোটার লিস্টে নাম ওঠার কথাই না, যারা ভারতীয়ই নয়, তো সেই সমস্ত ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করাটাও অনেকটাই সহজ হবে এই টোটাল পদ্ধতির মাধ্যমে। নতুন যেই পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে ভোটার আবেদনকারীরা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনের মাধ্যমে নিজেদের আবেদন কোথায় রয়েছে তা সম্পূর্ণ দেখতে পারবেন। সংশ্লিষ্ট ট্র্যাকিং নম্বর ব্যবহার করে জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে যে কেউ তার আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে পারবেন। সিইও দফতর বলছে যে এই যে ট্র্যাকিং ব্যবস্থা সেটা চালু হলে একদিকে যেমন স্বচ্ছতা বাড়বে, তেমনি ভুতুড়ে ভোটারদের সংখ্যা কমাতে বড়সড় পদক্ষেপ নেওয়া সম্ভব হবে এই সিস্টেমের ফলে। বিশেষজ্ঞ মহলরা আবার মনে করছে যে ডিজিটাল ট্র্যাকিং চালু হওয়ায় সাধারণ ভোটারদের মধ্যে যেমন একটা আস্থা বাড়বে, তেমনি প্রশাসনিক স্তরেও নজরদারি আরও জোরদার করা যাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আগামী দিনে এটি সারা দেশে বাধ্যতামূলকভাবে চালুর ভাবনা চিন্তা করছে নির্বাচন কমিশন। অর্থাৎ আপাতত পশ্চিমবঙ্গ দিয়ে শুরু হবে, কিন্তু আগামী দিনে পুরো দেশ জুড়ে এই টোটাল ব্যবস্থাটি বাধ্যতামূলক হতে চলেছে। রাজ্যে এই ব্যবস্থার বা এই ব্যবস্থার পরীক্ষামূলক প্রয়োগ শুরু হতে চলেছে খুব শীঘ্রই। অন্যদিকে আগামী বছর হচ্ছে বিধানসভা নির্বাচন, তার পরিপ্রেক্ষিতে বর্তমানে উত্তপ্ত হতে শুরু করেছে প্রশাসনিক পরিমণ্ডল। কমিশনের নির্দেশিকাকে ঘিরে ইতিমধ্যেই রাজ্য কমিশনের টানাপোড়েন শুরু হয়ে গেছে। গতকাল দুপুরে নির্বাচন কমিশনের নির্দেশ চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। এরই মধ্যে রাজ্য সরকারের পাঠানো নামের প্যানেলে অসন্তোষ জানিয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশনের তরফে যুক্তি দেওয়া হয়েছে যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের তিনটি গুরুত্বপূর্ণ পদ, অ্যাডিশনাল সিইও, ডেপুটি সিইও এবং জয়েন্ট সিইওর জন্য যে প্যানেল পাঠানো হয়েছে সেখানে প্রস্তাবিত আধিকারিকদের কারোরই নির্বাচন পরিচালনার বাস্তব কোনো অভিজ্ঞতাই নেই। তাই সেই প্যানেল কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমনটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর যে ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে যোগ্যতা এবং অভিজ্ঞতার নিরিখে নতুন করে নামের তালিকা প্রকাশ করতে হবে এবং সেটাকে দ্রুত পাঠাতে হবে। সূত্রের খবর যে কমিশনের এই সিদ্ধান্তে বর্তমানে অস্বস্তিতে পড়েছে রাজ্য প্রশাসন। বিশেষত যেহেতু দু হাজার ছাব্বিশের ভোটার জন্য প্রস্তুতির প্রক্রিয়া এখনই শুরু করার কথা ভাবছে কমিশন, সেক্ষেত্রে এই তিনটি শীর্ষ প্রশাসনিক পদ নিয়োগে বা নিয়োগটা অবিলম্বে জরুরি, এমনটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা গেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা অলরেডি শুরু হয়ে গেছে। কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দফতরকে নতুন করে প্যানেল তৈরির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। রাজ্য এবং কমিশনের এই সংঘাতের পরিপ্রেক্ষিতে আগামী বিধানসভা নির্বাচন ঘিরে প্রশাসনিক সমন্বয় ঠিক কতটা মসৃণ হবে সেটা নিয়েও কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি